দিবুদা, বেঙ্গালুরু এফসি কঠিন ম্যাচ, বিগত বেশ কয়েকটা ম্যাচের কথা মাথায় রেখে এই ম্যাচে কি বিশেষ কিছু পরিবর্তন আমাদের নজরে পড়বে?
দেখো, এই ছেলেরাই চেন্নাই ম্যাচ জিতিয়েছে, এই ছেলেরাই গোয়ার সাথে ওই football খেলেছে, এরাই খেলেছে, অন্য কেউ তো খেলেনি। সেহেতু আমাদের এই ম্যাচ থেকে হয়তো ঘুরে দাঁড়াবে আমাদের প্লেয়াররা। কেন ধরো প্লেয়াররাই জেতায়, প্লেয়াররাই খারাপ হলে হয়তো হয়, কিন্তু এরকম ম্যাচ থেকেই ঘুরে দাঁড়াতে পারবে টিমকে। সেখানে হতে পারে এই ম্যাচ থেকে আমাদের ছেলেরা ভালো খেলবে।
মানে গত ম্যাচ থেকে এই ম্যাচটা মেন্টালিটিতে কোনো পরিবর্তন, মানসিকতায় কোনো পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, পরিবর্তন দেখো, যতক্ষণ East Bengal এর সাথে আমাদের যে 29 মিনিট 11-11 ছিল, আমাদের 85%-এর কাছাকাছি বল পজিশন ছিল, আমরা অনেক বেশি অ্যাটাক করছিলাম। কিন্তু যখনই দুটো রেড কার্ড হলো, তারপর থেকে East Bengal ডিফেন্সের লোক অনেক বাড়ালো, একজনকে উপরে রেখে। তো ওই সময় হয়তো গোল মিস হয়েছে আমাদের, কিন্তু আমার মনে হয় এই ম্যাচটা আমরা যে football আমরা চেন্নাই এবং গোয়া ম্যাচে খেলেছি বা নর্থ ইস্ট ম্যাচে খেলেছি প্রথম তিনটে ম্যাচ, সেই ফুটবলটা যদি আমরা কিছুটা খেলতে পারি এই ম্যাচে আমাদের রেজাল্ট হবে। এবং এই খেলোয়াড়রাই খেলেছে, আশা করি এরা ভালো খেলবে।
দিবুদা, ফ্র্যাঙ্কা
গোল কনভার্ট হচ্ছে না, কনভার্ট হচ্ছে না সেটা কোনো,
আমরা 2001 সালে যেবার 2000-2001 East Bengal ফার্স্ট জাতীয় লিগ জেতে, ওরকম প্রথম দিকে আমাদের এরকমই হচ্ছিলো যে গোল অনেক চেষ্টা করেও গোল হচ্ছিল না। প্রথম কয়েকটা টুর্নামেন্ট আমরা কিন্তু জিততে পারিনি, কিন্তু শেষ অবধি আমরা ন্যাশনাল লিগ জিতেছি। সেহেতু গোল একবার শুরু হলে, ধরো সিজার গোল করছে না, স্ট্রাইকার, আমি তো স্ট্রাইকার খেলেছি, স্ট্রাইকারের গোল যখন হবে না তুমি যতই মাথা খুঁড়ে ফেলবে গোল হবে না, কিন্তু যেদিন একটা গোল করবে তুমি কন্টিনিউয়াস গোল করতে শুরু করবে।
কিন্তু এতে তো মনোবলটা অনেকটা ভেঙে যাচ্ছে, তার ফলে সেটাকে কতটা জাগানো যেতে পারে?
মনোবল, দেখো এই মনোবল ভাঙলে তুমি ISL খেলছো, Mohammedan sporting জার্সি পরে খেলছো, মনোবল ভাঙলে হবে না, মানে তোমায় কিপ ট্রাই, মানে ট্রাই করেই যেতে হবে। যেহেতু আমি একজন স্ট্রাইকার, আমি বলতে পারি যে আমি নিজে, আমাদেরও এরকম ব্যাড প্যাচ অনেক গেছে, অনেক ম্যাচ গোল করি, কিন্তু তারপর করতে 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 ঠিক গোল একটা পেলে তখন আবার 10টা গোল কখন হয়ে যাবে বোঝা মুশকিল। ধরো এই নর্থ ইস্টের স্ট্রাইকার আলাদিন, ওর 12টার বেশি গোল হয়ে গেছে, তাই না, 7টা 8টা ম্যাচের মধ্যে।
বেঙ্গালুরের অ্যাটাক সামনে।
তাহলে যে গোল করবে তার গোল হবে।
ডেঞ্জারম্যান কাকে মনে হচ্ছে বেঙ্গালুরু?
ব্যাঙ্গালোরের পুরো টিমটা ভালো। ব্যাঙ্গালোরের অবশ্যই নগুরার মতো একজন প্লেয়ার আছে যে এই এখন অবধি ISL এর আমার মনে হয়েছে বেস্ট প্লেয়ার আজকের দিন অবধি এই 7টা ম্যাচে। সেদিকে নজর রাখতে হবে, আমাদের ভালো খেলতে হবে।
দিবুদা, শেষ প্রশ্ন, প্রথম একাদশে কে, মানজেকি না ফ্র্যাঙ্কা?
সেটা কোচ ঠিক করবে ম্যাচের আগে। এটা তো
এডগার মেন্ডেসকে কতটা সতর্কভাবে দেখছো?
ভালো ভালো প্লেয়ার, কিন্তু ওদের সেরা প্লেয়ার যদি বলো সে হচ্ছে নাগুরা।
কাসিমভ অ্যালেক্সিস, একটা চর্চা চলছে, দুজনে কি একসঙ্গে খেলার মানে পরিস্থিতিতে রয়েছে?
কোথায় তুমি দেখলে তো মাঠে কোনো অসুবিধা দেখলে? ওটা ওই দিন ওই সময় কয়েক সেকেন্ড হয়েছে, সেটা নিয়ে যা হয়, এটা মোহামেডান বলে হয়েছে, অন্য টিম হলে হতো না।